প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে News 24 ঘন্টার ধারাবাহিক আয়োজন 24-এর চোখে নির্বাচনে সবাইকে স্বাগত জানাচ্ছি। নির্বাচনের গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রসঙ্গগুলি নিয়ে আলোচনা করব এই অনুষ্ঠানে। আমাদের আজকের আলোচনার বিষয় গণভোট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে একযোগে অনুষ্ঠিত হতে যাওয়া গণভোট বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ তৈরি করছে। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের ঘোষণার পর থেকে এই গণভোট দেশের রাজনীতিকে নতুনভাবে মেরুকরণ করছে। 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, এবারের নির্বাচন ও গণভোট ভবিষ্যৎ পথরেখা নির্ধারণ করবে। তার ভাষায়, এই গণভোটের ফলাফলের ওপর নির্ভর করবে আমরা কেমন রাষ্ট্র চাই, রাষ্ট্রের চরিত্র, কাঠামো এবং অগ্রযাত্রার দিক নির্দেশনা। এই ঘোষণার পরপরই রাজনৈতিক অঙ্গনে তৎপরতা বেড়ে যায়। জামায়াতে ইসলামী, ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি সহ অন্তত 11টি রাজনৈতিক দল প্রকাশ্যে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নেয়। এসব দল নির্বাচনী প্রচারণার পাশাপাশি বিভাগ, জেলা ও উপজেলা পর্যায়ে সমাবেশ, পথসভা ও গণসংযোগের মাধ্যমে সংস্কারের পক্ষে জনমত গড়ে তোলার কৌশল গ্রহণ করেছে। যদিও বিএনপির একটি বড় অংশ প্রকাশ্যে না হলেও গণভোটের বিপক্ষে প্রচারণা শুরু করেছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান গণভোটে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি বলেন, গণভোটে অংশগ্রহণ করা নাগরিক দায়িত্ব। যারা সংস্কার চান তাদের গণভোটে গিয়ে মতামত জানাতে হবে। তিনি বিশেষভাবে তরুণ সমাজের ভূমিকার কথা তুলে ধরে বলেন, যেভাবে তরুণরা দেশকে স্বৈরাচারের কবল থেকে মুক্ত করেছে, ঠিক সেভাবেই তাদের হাত ধরে গণতন্ত্রের ভিত সংস্কারের মাধ্যমে আরও শক্তিশালী করতে হবে। তরুণ সমাজকে সামনে রেখে প্রচারণার ঘোষণা এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু থেকেও। ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেন, রাষ্ট্রের প্রাতিষ্ঠানিক কাঠামোকে শক্তিশালী করতে হলে গণভোটে হ্যাঁ ভোটকে বিজয়ী করতে হবে। এ লক্ষ্য সামনে রেখে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ডাকসু পক্ষ থেকে শীঘ্রই ব্যাপক ক্যাম্পেইন শুরু করা হবে। তিনি স্মরণ করিয়ে দেন, রাষ্ট্রকে নতুনভাবে গড়ে তোলার জন্যই জীবন দিয়েছেন এবং প্রায় 40,000 ভাই বোন তাদের অঙ্গ হারিয়েছেন। তার মতে, এই গণভোটের মাধ্যমেই আগামী 50 বছরে বাংলাদেশের রূপরেখা নির্ধারিত হবে। এদিকে গণভোটে অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে ওঠা প্রশ্নের জবাব দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। 11 জানুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে শফিকুল আলম জানান, শীর্ষস্থানীয় আইন বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী গণভোটের হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাতে সরকারের আইনগত কোনো বাধা নেই।
অন্যদিকে গণভোটের পক্ষে মানুষকে সচেতন করতে সক্রিয় রয়েছে এনসিপি। দলটির যুগ্ম মুখ্য সমন্বয়ক ও নির্বাচনী মিডিয়া উপকমিটির প্রধান মাহবুব আলম জানিয়েছেন, গণভোটে হ্যাঁ ভোট নিশ্চিত করতে তারা আসনভিত্তিক পৃথক কর্মপদ্ধতি গ্রহণ করেছে। যেখানে এনসিপির প্রার্থী রয়েছে সেখানে সংশ্লিষ্ট প্রার্থী সরাসরি প্রচারণার নেতৃত্ব দেবেন, আর যেসব আসনে এনসিপির প্রার্থী নেই সেখানে বিশেষ প্রতিনিধি বা অ্যাম্বাসেডর নিয়োগ করা হবে। তবে রাজনৈতিক সমীকরণে সবচেয়ে লক্ষণীয় বিষয় হল বিএনপির অবস্থান। দেশের বৃহৎ এই রাজনৈতিক দলটি এখনও গণভোটের হ্যাঁ বা না কোনোটার পক্ষেই স্পষ্ট অবস্থান নেয়নি। যদিও বিএনপির একটি বড় অংশ গোপনে গণভোটে না এর পক্ষে প্রচারণা শুরু করেছে। দলটির প্রধান ফোকাস একান্তভাবেই সংসদ নির্বাচন, নির্বাচনী এজেন্ডা, সাংগঠনিক প্রস্তুতি এবং জোট কৌশল। সবকিছুর কেন্দ্রে রয়েছে কিভাবে জাতীয় নির্বাচনে দল ও জোটের প্রার্থীরা বিজয়ী হয়ে সংসদে আসতে পারে। ফলে নির্বাচনের আগেই দেশের রাজনীতি কার্যত দুই মেরুতে বিভক্ত হয়ে পড়েছে, যেখানে একদিকে সংস্কারের পক্ষে সক্রিয় নতুন রাজনৈতিক শক্তিগুলো, অন্যদিকে সংস্কারের বিপক্ষে নীরব অবস্থানে থাকা কিছু রাজনৈতিক দল। সব মিলিয়ে আসন্ন নির্বাচন ও গণভোট শুধু ক্ষমতার পালাবদলই নয়, বরং রাষ্ট্রের ভবিষ্যৎ কাঠামো নির্ধারণের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ভোটারদের অংশগ্রহণ, তরুণদের ভূমিকা এবং বড় রাজনৈতিক দলগুলোর অবস্থানই নির্ধারণ করবে এই গণভোট কি জাতীয় ঐক্যের প্রতীক হবে, নাকি রাজনৈতিক বিভাজন সৃষ্টি করে দেশকে আবারও পিছিয়ে দেবে। নির্বাচনের সকল আপডেট পেতে যুক্ত থাকুন আমাদের চ্যানেলের সঙ্গে। দেখা হবে 24-এর চোখে নির্বাচনের আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।